Welcome to Roma village story. দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে মিক্সড করে আজকে মাখাবো। দেখো ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিচ্ছি দেখো একটু জল। জল দিয়ে আমি ময়দাটাকে মিক্সড করে ভালো করে মাখাতে থাকবো। দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো তারপরে একটু ওর মধ্যে দিয়ে দেবো মিষ্টি, মানে চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে। আজকে বানাবো না না বেলে গুলানো পরোটা বানাবো, গুলিয়ে রাখা। দেখো এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচানো, কুচিয়ে রেখেছি। তারপরে আমি একটা বাটিয়ে ডিমগুলো ভেঙে নিচ্ছি এক এক করে। দেখো বাড়িতে দেশি ডিম দিয়েই আমি এটাকে বানাবো, তোমরা বন্ধুরা দেখতে থাকো। দেখো আমি তিনটে ডিম নিয়েছি, ওই ময়দাটার মধ্যে তিনটে ডিম দেবো। দিয়ে আমি ডিমগুলোকে ভেঙে নিচ্ছি, দিয়ে ডিম ডিমগুলোকে আমি ফাটিয়ে নেবো। ওর মধ্যে দিয়ে দেবো একটু দেখো সামান্য হলুদ গুঁড়ো, তারপর সামান্য একটু লবণ দিয়ে মিক্সড করে মাখাবো। এটা ময়দাটাকে আমি আলাদা আগে ফাটিয়ে রেখেছি, তারপর ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। দেখো কেমন লাগছে এই উপকরণটি, ভালো করে ফাটাতে হবে। দেখো আমার ফাটানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, তারপরে ওর মধ্যে দিয়ে দেবো এবার কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তারপরে এবার ওর মধ্যে দিয়ে দেবো এবার সেই ধনে পাতা কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো আমার সব মিক্সড হয়ে গেছে। এবার যে ময়দাটা মিক্সড করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো এবার এই ডিমের মিক্সডগুলো দিয়ে একসঙ্গে ভালো করে ওইটাকে ফাটিয়ে নেবো। যত মানে ফাটাতে থাকবো তত জিনিসটা হচ্ছে সুন্দর হবে। সব সময় আমরা বেলে বেলে পরোটা বানাই। আজকে বানাবো হচ্ছে গুলিয়ে রাখা ময়দা আর ডিম এইসব উপকরণ দিয়ে পরোটা বানাবো। দেখো তোমরা দেখতে থাকো আমার চাটুটা গরম হয়ে এসেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু তেল। তেলটা আমার গরম হয়ে গেলে চারিদিকে আমি ভালো করে বুলিয়ে দেবো। দিয়ে এবার ওর মধ্যে দেখো দিয়ে দেবো ওই গুলো না গুলিয়ে রাখা উপকরণটি। দিয়ে আমি দিয়ে চারিদিকে একটু মানে পাতলা করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা কেমন লাগছে, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। দেখো উল্টিয়ে দিয়ে আমি ওইটাকে মানে ভাঁজ করে দেবো। ভাঁজ করে দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। দিয়ে আবার আমি পরের ভাঁজটা করে দেবো। মানে তিন কোনা যে পরোটা হয় সেই টাইপের জিনিসটা হবে। মানে খেতে খুবই সুন্দর লাগ লাগে। দেখো কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।